আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের এখানে ঢাকায় আর কি বাইরে বৃষ্টি হচ্ছে অনেক। তো আব্বু বাজার থেকে মুরগি নিয়ে আসলো, আম্মু এটাকে আজকে রান্না করবে, ঝাল ঝাল করে মুরগির মাংসটাকে রান্না করবে। তো অনেকদিন পর আম্মুর হাতে মুরগির মাংস রান্না খাবো, তো সেই পুরো ভিডিওটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন আব্বু আর আমার ভাইয়া মিলে মুরগি দুটোকে জবাই করতেছে। জবাই করার পরে আম্মু পুরো প্রসেসিং করে মুরগি দুটোকে কাটবে এবং কিভাবে কাটবে, কিভাবে রান্না করবে পুরো ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন মুরগিগুলোকে জবাই করার পর সেগুলোকে আলাদা করে রাখা হয়েছে। তো এখন আমার আম্মু এই মুরগিগুলোকে সুন্দর করে কেটে নেবে। তো এর আগে মুরগির উপরের যে পশম বা চামড়া যেটা আমরা বলি সেটাকে মুরগি থেকে আলাদা করে নিতেছে। করে নেওয়ার পরে এটা সুন্দর করে কেটে নেবে। তো দেখতে থাকেন পুরো ভিডিওটি। মুরগির চামড়াটা ফেলে দিয়ে মুরগির যে মাংসটা সেটা আম্মু আলাদা করে ফেলছে। তো এখন সেটাকে সুন্দর করে কেটে নিতেছে। তো আম্মু কাটতেছিল আর আমি এখানে বসে বসে দেখতেছিলাম যে আম্মু কীভাবে মুরগিগুলো প্রসেসিং করে কাটে। তো দেখেন আম্মু কি সুন্দর করে কাটতেছে। তো দেখেন এখানে মুরগি কাটা শেষ হয়ে গেছে। তো এখানে পুরো হচ্ছে মুরগিটা রয়েছে এখানে। তো এই দেশি মুরগিটা দেখেন মাংসটা কত সুন্দর হয়। এই মাংসটাকে এখন আমরা ধুয়ে নেব। তো আম্মু মাংসটাকে ভালো করে ধুয়ে নিছে। তো ধুয়ে নেওয়ার পর এখন এটাকে রান্না করবে। তো চলেন তাহলে রান্না করাটা দেখে আসি। তো প্রথমে রান্না করার জন্য নিয়ে নিছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন রান্নাটা আর কি বসানো হচ্ছে। তো তেলের ভিতর দিয়ে দিল এলাচ, লং, ডালচিনি, তেজপাতা দিয়ে এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে বাদামি কালার করে নেবে। তো দেখুন ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে এখন হালকা বাদামি কালার করে নিতেছে। হালকা বাদামি কালার করে নেওয়ার পরেই এখানে মশলা দেওয়া হবে। তো দেখেন পেঁয়াজের রংটা হালকা বাদামি হয়ে গেছে। এখানে মশলা দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুন বাটা একসাথে। এরপর দিয়ে দেওয়া হচ্ছে লবণ স্বাদ মতো। এরপর দিয়ে দিল একটু পানি যাতে মশলাটা পোড়া না ধরে, তার জন্য একটু পানি দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিল। এরপরে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষান করে নিব। তো ভালোভাবে মশলাটা কষান হয়ে গেলে তারপর এখানে মাংস দিয়ে দেওয়া হবে। তো দেখেন আম্মু নাড়াচাড়া দিয়ে ভালো করে মশলাটা কষান করে নিতেছে। তো ভালো মশলার উপরেই হচ্ছে মুরগির মাংস টেস্টের উপর নির্ভর করে। তো দেখেন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আম্মু পুরো মুরগির মাংসটা দিয়ে দিচ্ছে। তো এখন এই মাংসটাকে ভালোভাবে কষান করা হবে, যেহেতু দেশি মুরগি আর সেজন্য আর কি ভালো করে আম্মু মশলাটা কষান করে নিতেছে। তো দেখেন মশলাটার উপরে মুরগিটা দেওয়ার পরে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছে। নাড়াচাড়া দিয়ে সেটাকে ভালোভাবে কষান করে নিবে। তো এখন এটাকে আমরা কষান হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আলাদা করে কোনো পানি দিবে না কষানে, কারণ মুরগি থেকে যে পানিটা উঠবে সেটা দিয়েই মুরগিটা কষানো হয়ে যাবে। তো দেখেন যে মুরগিটা কষানো হয়ে গেছে, আম্মু একটু পরপর নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষান করে নিছে। তো এখন এই মুরগিটাতে আপনার ঝোলের যে পানিটা, সেই পানিটা দেওয়া হবে। তো আম্মু আগে থেকে গরম পানি করে রাখছিল, মুরগি মাংসতে গরম পানি দিবে, তো সে গরম পানিটা এখন দিয়ে দিল। তো গরম পানিটা দিয়ে দেওয়ার পরে আম্মু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছে। যখন এটা বলক এসে যাবে, বলক আসার পরেই আপনার এখানে আবার কিছু মশলা আছে সেগুলো এখানে অ্যাড করে দিবে। দেখেন আম্মু একটু পরপরই ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতেছে। তো দেখেন যে মুরগির মাংসটা পানিটা ব্লক চলে আসছে। তো দেখেন এখানে দিয়ে দিচ্ছে গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিবে হয় এখন জিরার গুঁড়া, কারণ এই দুইটা মশলার উপরে হচ্ছে মুরগির মাংসের টেস্ট বেশি হয়। কারণ মাংস রান্না শেষে যদি গরম মশলা গুঁড়া জিরা গুঁড়া দেওয়া হয় তাহলে খেতে অসাধারণ টেস্ট হয়, বিশেষ করে মুরগির মাংস। তো দেখেন আম্মু মশলাটা দেওয়ার পরে দেখেন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছে, যেহেতু এটা ঝোল হবে না, ভুনা ভুনা হবে। তো দেখেন ভুনা ভুনা করা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিছি। তো দেখেন মুরগিটা কি সুন্দর কালার চলে আসছে। তো মায়ের হাতের দেশি মুরগির রান্না অসাধারণ একটা টেস্ট, যা ভোলার মতো না। আর আমি আমার আম্মুর হাতের রান্না খুব পছন্দ করি, সেটা আপনাদেরকে একবার বলছিলাম। তো আমার মার হাতের রান্না আমার কাছে সবসময় বেস্ট। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।